নমস্কার সকলকে, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, না না, আপনারা যেদিন দেখছেন সেদিন সোমবার, অর্থাৎ আজ। আমি তার আগে ভিডিওটা দিয়ে উঠতে পারিনি, শনিবারের ভিডিও আজ দিতে পারলাম। গুড মর্নিং সকলকে। সারাদিন কি করি, কোথায় যাই, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
রাত্রেবেলা আমন ভিজিয়ে রাখি প্রতিদিনই। সকালে উঠে আগেই ব্রাশ করেই আগে আমনটা খেয়ে খাই, তারপর চা। এই যে চা বসালাম। আজ একটু উঠতে দেরিই হয়ে গেল, 8টা 8:30 বাজতে চললো। আর এত দেরি করে উঠি না, অন্যদিন আরও তাড়াতাড়ি হয় সব কিছু, তাড়াতাড়ি রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওকে বেরোতে হয়, খেয়ে বেরোয়, রান্না তখন কমপ্লিট হয়ে যায়, টিফিনও নিয়ে যায়, তাই সকাল সকালই উঠতে হয়।
সকালে উঠে চাটা খাওয়ার পর এবার ও একটু বাজারের দিকে যাচ্ছে। ও তো বাজার গেল, বাজার থেকে আসতে আসতে আমার সকালের টিফিনটা বানানো হয়ে যাবে, তাই এখানে আমি ম্যাগি বানাতে বসিয়ে দিলাম। আজ আর অন্য কিছু বানাবো না, একটু ম্যাগিই করি, তাই ম্যাগি বসিয়েছি। এখানে সবজিগুলো বলতে আমি বেশি কিছু দিইনি আজকে, পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম ছিল সেটা দিয়েছি, আর সেগুলো ভেজে ডিম দিয়েছি, ডিমটাও ওর সাথে ভেজে নিলাম। তারপর তাতে আমি একটু ম্যাগিতে এরকম করে ভাজার সময় একটু সস দিই, সসটা মিষ্টি ঝাল, সুইট অ্যান্ড স্পাইসের, আর সেজন্যে বেশ ভালো একটু ফ্লেভারটা বেশ ভালো হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম। আটা ময়দা নিয়ে কি করব এখন মনে হচ্ছে তো সেটা, হ্যাঁ এটাই বানাবো। কি বলুন তো, আমের মালপোয়া। আমের মালপোয়া বানানোর জন্য এখানে আমটাকে একটা মিক্সারে তার পাল্পটা বার করে নিয়েছি। এরপর একটু আটা, একটু ময়দা, আপনারা শুধু ময়দাও দিতে পারেন, আমি দুটো মিক্স করেই দিয়েছি, একসাথে মেখে নিচ্ছি। আর আমি একটু এতে এলাচও দিয়েছিলাম যাতে ভালো গন্ধটা আসে। আর তারপর চিনি আর গুড়ের বাতাসা, যাতে কালারটা যাতে ভালো আসে সেজন্য গুড়ের বাতাসা দিয়ে আমি মিক্সারে একটু গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপর দুধ দিয়ে আর মৌরি দিয়ে ভালো করে ওটা ফেটিয়ে নিয়েছিলাম। এরপর এই যে তেল গরম হতেই একটা একটা করে দিয়ে দিলাম।
দেখুন ভাজাটা হচ্ছে, এই যে এতগুলো ভাজা হয়েও গেছে এখন। অনেকটাই গুলেছিলাম, অনেকগুলোই হয়েছিল, ভালোই হয়েছিল খেতে। আমি আশা করিনি যে প্রথমবার করব এতটা ভালো হবে। দুপুরের খাওয়ার জন্য ডিম আলু সয়াবিনের এটা ঝোল হচ্ছে। আর এটা তো সবার বাড়িতে এখন দুপুরে খাবার পর তো রেগুলার আছেই, তাই তো? দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা সন্ধ্যের দিকে একটু বেরোলাম।
আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি অ্যাক্সিস মল। আজকেও ভালো ভিড় হয়েছে।
অ্যাক্সিস মল থেকে বেরিয়ে গেছি, এবার দেখুন কোথায় এসেছি বুঝতেই পারছেন। আর এই ফুচকার দিদি আর দাদা যিনি থাকেন, ওনারা দুজনেই আমাদেরকে ভালোভাবে চিনে গেছেন, জানেন যে আমরা অ্যাক্সিস মলে গেলেই ওনাদের স্টলে আসবো। ফুচকা তো খাবোই, তো তার সাথে পাশে আবার মোমোও থাকে, ওই দুটো আমরা মাস্ট খাইই খাই। তারপর আমি খেলাম আইসক্রিম, আর ও ভুট্টা খাবে, তাই এই যে এখানে তৈরি হচ্ছে। বাড়ির পথে এগিয়ে চললাম। আর বেশি ভিডিওটা বড় করব না, এটুকুই ছিল আমার ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।